হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আবার আমি আপনার কাছে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই প্রধানমন্ত্রীর আবাস যোজনার লিস্টে যদি আপনার নাম থাকে তো আপনিও পেয়ে যাবেন এই প্রধানমন্ত্রী আবাস যোজনার লাভ। তো এই লিস্টে আপনি কীভাবে চেক করবেন বা লিস্টে আপনি কীভাবে ডাউনলোড করবেন, আপনার গ্রামে আপনি চেক করে নিতে পারবেন আপনার গ্রামে কার কার এই আবাস যোজনা লিস্টের নাম এসছে বা আপনার নাম আছে কি না অথবা রিজেক্ট হয়ে গেছে, এই সমস্ত ভিডিও এখন আলোচনা করব। আপনাকে দেখিয়ে দেবো বন্ধু, এই দু হাজার চব্বিশ বা পঁচিশের মধ্যে নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, ওই লিস্টটা আপনি কীভাবে আপনি ডাউনলোড করবেন, কীভাবে দেখবেন আপনার নামটি আছে অথবা কিনা। তো এটা দেখার জন্য ভিডিওটি অবশ্যই বন্ধু যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু আমি চলে এসেছি এই প্রধানমন্ত্রীর আবাস যোজনা এই সরকারি ওয়েবসাইটের মধ্যে আমি চলে এসেছি। তো এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনি আপনারা সেখান থেকে ক্লিক করে সোজা এখানে আসতে পারবেন। আসার পরে বন্ধু এখানে দেখতে পাচ্ছেন আপনার কাছে এটা ডান দিকে একটা থ্রি লাইন শো হচ্ছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু আপনার কাছে এই যে সেকেন্ড অপশানটা আছে আওয়াজ সফট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু data entry, report, F T A tracking, e payment এবং পারফরমেন্স ইন্ডেক্স দেখা যাচ্ছে। আপনি সেকেন্ড অপশানটি রিপোর্টে আপনি ক্লিক করবেন। এই সেকেন্ড অপশানে ক্লিক করার পরে আপনার কাছে আপনি রিপোর্টের পুরো অপশানটা আপনার কাছে শো হবে। তো বন্ধু ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, স্কিপ করবেন না। স্টেপ বাই স্টেপ আমি আপনাকে দেখাচ্ছি, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, না তো বুঝতে পারবেন না। তো বন্ধু দেখতে পাচ্ছেন আপনার কাছে লিস্টটি ওপেন হয়ে গেছে, রিপোর্টের রিপোর্টের অপশানটা। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এতে দেখা যাচ্ছে ফিজিক্যাল প্রোগ্রেস রিপোর্ট, বিতে ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস রিপোর্ট, সিতে সোশ্যাল প্রোগ্রেস রিপোর্ট। আপনারা একদম স্ক্রল ডাউন করে দিবেন, করার পর নিচে চলে আসবেন। এই নিচে আসার পর দেখতে পাচ্ছেন বন্ধু এইচ, এই যে এইচ অপশানটা আছে সোশ্যাল ওভার রিপোর্টে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এটাতে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে স্টেট দেখা শো হচ্ছে অল স্টেট। এখানে এখানে আপনি আপনার স্টেট চয়েস করে নেবেন। তো আমি আমার স্টেট চয়েস করে নিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে বন্ধু ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট অন্তর্ভুক্ত আছেন ডিস্ট্রিক্টটা আপনি চয়েস করে নেবেন। তো আমি আমার ডিস্ট্রিক্ট চয়েস করে নিচ্ছি। এরপরে বন্ধু এখানে নিচে ক্লিক করবেন ব্লক, তো আপনি আপনার ব্লকটা চয়েস করে নেবেন। চয়েস করার পরে বন্ধু নিচে অপশানটি ক্লিক করবেন সিলেক্ট। এরপর দেখতে হবে ভিলেজ, তো আপনার গ্রামের নাম কি আপনি এখানে গ্রাম ও ভিত্তিক এখানে চেক করে নিতে পারবেন। তো আপনি আপনার গ্রামের নাম আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে বন্ধু তারপরে অপশানটা হচ্ছে বন্ধু এই যে সালটা এসছে, তো আপনি এখন বর্তমান এখন দু হাজার চব্বিশ বা পঁচিশে যে লিস্টটা এসেছে, এই দু হাজার বাইশ আর তেইশে যে আবাস যোজনা লিস্ট এসেছিলো সেই লিস্টটা এখন প্রকাশিত প্রকাশিত হয়েছে। তো এখন বর্তমান আপনাকে দেখার জন্য এই দু হাজার বাইশ আর তেইশের যে লিস্টটা এসেছিলো সেখানে আপনি দু হাজার বাইশ বা তেইশ আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু নিচে চলে আসবেন, আসার পরে এখানে অপশান শো হচ্ছে, সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান, সেন্ট্রাল গভর্নমেন্টের অনেকগুলো অপশান এখানে শো হচ্ছে আপনার কাছে। তো আপনি এখানে চয়েস করবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। যেহেতু আমি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ লিস্ট দেখতে দেখতে চাচ্ছি, এখানে আপনি একদম উপরে যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে চলে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিছু আপনাকে ক্যাপচা কোড অ্যান্সার দিতে হবে, সেভেন্টি থ্রি মাইনাস সেভেন্টি। এটা দেখে বন্ধু আপনারা অনেকে প্লাস করে দেন, ওখানে ভুল করে থাকেন। এখানে দেখবেন সেভেন্টি থ্রি মাইনাস সেভেন্টি মানে সেভেন্টি থ্রিকে সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি গেলে কত হয়, তো অবশ্যই তিন হবে। যদি প্লাস চিহ্ন থাকে আবার আপনারা প্লাস করবেন, যদি আগে কম থাকে পিছনে বেশি থাকে তাহলে আপনারা মাইনাস দিয়ে যেটা হবে অত লিখবেন, ঠিক আছে। এবার এখানে বন্ধু আপনি সাবমিটে ক্লিক করবেন। এই সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার কাছে একটা পিডিএফ ফাইল চলে এসেছে বন্ধু, ডাউনলোড এক্সেল চলে এসেছে, ডাউনলোড পিডিএফ চলে এসেছে। এখান থেকে বন্ধু আপনি ডাউনলোড পিডিএফ, আপনার পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন এবং স্টেপ স্টেপ নামটা বন্ধু আপনারা সার্চ করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার কাছে পুরো নাম শো হচ্ছে। এখন বেনিফিশিয়ারি আইডি আমি আমি আপনার কাছে এখানে শো করে দেখাচ্ছি বন্ধু। এটা ডেস্কটপ মোড করে নিচ্ছি। এই ডেস্কটপ মোড করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার কাছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধু, আমি আপনার যে জুম করে দেখাচ্ছি, স্কিম নেম, ফাইন্যান্সিয়াল ইয়ার, এখন এই যে দু হাজার P M A Y G যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যে লিস্টটা আছে এখানে দু হাজার বাইশ এবং তেইশের লিস্টটা এখানে শো হচ্ছে। হ্যাঁ, পিরিয়ডিক ক্যাটাগরি আছে, বিপিএল ফ্যামিলি আইডি আছে, এখানে এনআরজি জব কার্ডের নম্বর শো হচ্ছে। এখানে সমস্ত আপনি ডিটেলস পেয়ে যাবেন বন্ধু, আপনার আইডি নম্বর পেয়ে যাবেন, আপনার নাম, আপনার ডিটেলস সমস্ত এখানে পেয়ে যাবেন বন্ধু। তো বন্ধু এই ছিল আজকে ছোটো একটি আপডেট। যদি আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন বন্ধু, শেয়ার করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধু যদি প্রধানমন্ত্রীর আবাস যোজনা লিস্টে আপনার নাম আপনি আধার কার্ড অনুযায়ী আপনি কিভাবে চেক করবেন যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনার জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, যার মাধ্যমে আধার কার্ড দিয়ে দেখিয়ে দেবো যে আপনার এই আধার কার্ড এবং আপনার বেনিফিশিয়ারি আইডি নম্বর দিয়ে আপনাকে দেখিয়ে দেবো বন্ধু আপনি কীভাবে আপনার যে স্কিমটা আপনার নামটা এসেছিলো, প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম এসেছে, সে টাকাটা কবে আসবে বা আপনার ভেরিফাই হয়েছে কি না বা রিজেক্ট হয়েছে, আমি সমস্ত দেখিয়ে দেবো, ঠিক আছে। বন্ধু এই ছিল আজকে ছোটো একটা আপডেট। ভালো লাগলে লাইক অবশ্যই করবেন।